সবাইকে প্রীতি ও শুভেচ্ছা Voice of Journal-এর পক্ষ থেকে। ইউটিউব চ্যানেল ভয়েস অফ জার্নালকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, comment করে আমাদের পাশে থেকে। আর আমি ভয়েস Voice of Journal-এর সাথে আমি আছি সাংবাদিক আব্দুস সাত্তার। আজ পাঁচ আগস্ট কি ঘটতে যাচ্ছে দেশে, এই নিয়ে সারা দেশের মানুষ উদ্বিগ্ন এবং ঢাকার দিকে তারা নজর রাখছে। এখন আজকে জুলাই সনদ সরকারিভাবে ঘোষণা দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। সারা দেশ থেকে লোকজন জড়ো করবেন জাতীয় সংসদ ভবনের সামনে, বিকাল চারটায় ঘোষণা দেবেন। এই ঘোষণায় কি থাকছে? এই জুলাই সনদ কি সাংবিধানিক স্বীকৃতির কোনো তিনি ঘোষণা দেবেন, না এমনি একটা জাস্ট হওয়ার ঘোষণা, না আজকে তিনি অন্য কোনো মাধ্যমে হাঁটবেন? কারণ তিনি তো খুব চতুর মানুষ, এখন কোন দিকে হাঁটবেন? এখন শঙ্কা আছে, শঙ্কা থাকবেই। এর মধ্যে দিয়ে আমাদের দেশে একটা ক্লান্তিকাল চলছে, আর এ সে কারণে আমরা সবাই একটা আতঙ্কের মধ্যে আছি। তবে এখন দেখার বিষয় কি হয় দেশে, বা অন্য কোনো সিচুয়েশন ঘটে কিনা। তারা যে বলতো মুজিববাদ, মুর্দাবাদ, এই বাহাত্তরের সঙ্গে চলবে, সেটাকে আসলে ডাউন করে দিয়ে বা আজকে মহামান্য রাষ্ট্রপতি কেউ তারা একটা ই করতে পারে, এরকম একটা আশঙ্কা হচ্ছে বিভিন্ন মাধ্যমে বা যারা রাজনৈতিক বিশ্লেষক বিশ্লেষক তারা বিশ্লেষণ করছে তাদের মতো করে। তবে এখন এই জুলাই সনদে কোন কোন দল যাচ্ছে ঘোষণায় প্রধানমন্ত্রীর উপদেষ্টার আমন্ত্রণে, এখন সেটাও দেখার বিষয়। তারা কি কি চাচ্ছে সেটাও দেখার বিষয়। তবে যাই হোক, আমাদের বাহাত্তরের সংবিধান এখন আজকে একটা ডিক্লেয়ার হবে, ঘোষণা হবে যে বাহাত্তরের সংবিধান না এই যে জুলাই সনদের যে সেটাকে সাংবিধানিক স্বীকৃতি না, এটা কিছু হবে আজকে আমরা ধারণা করতেছি। যাই হোক, আমাদের অপেক্ষা করতে হবে সে পর্যন্ত, বিকেল পর্যন্ত। তবে অপরদিকে আমাদের সশস্ত্র বাহিনীও তাদের প্রস্তুতি পর্যবেক্ষণ করছে, তারাও খুব ভালোভাবে বিষয়টাকে নজর দিচ্ছেন। মানে ব্যতিক্রম কিছু হলে তারাও একটা হস্তক্ষেপ করবে এবং তাদের দায়িত্ব মহামান্য রাষ্ট্রপতিকে নিরাপত্তা দেওয়া এবং আগামীতে কি হবে সেটা বলা যাবে এবং বিকাল পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। সবাইকে ধন্যবাদ।